আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো সকাল সকাল স্নান সেরে পুজো পাঠ সেরে আমি এবং আমার কাজিন রেডি হয়ে গিয়েছিলাম একটা জায়গার উদ্দেশ্যে যাওয়ার জন্য। আপনারা ভিডিও দেখতেই বুঝতে পারবেন কোথায় গিয়েছিলাম। তো যেহেতু আমাদের গ্রাম থেকে মেন রোডে উঠতে হলে একটা মেঠোপথ পার হতে হয় এবং সেই মেঠোপথ পার হয়ে আমরা সিএনজি পেয়েছিলাম। আমরা যেখানে যাচ্ছি সেটা হলো ফান্দাউক মেলায় যাচ্ছি। তো সিএনজিতে আমাদেরকে ভাড়া নিয়েছিল জনপ্রতি 50 টাকা করে, একদম ফান্দাউকে নামিয়ে দেবে এবং সেখান থেকে একটু হাঁটলে আমরা সে আমাদের কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছতে পারবো। তো মোটামুটি আমরা সুন্দর দৃশ্য দেখতে দেখতে সেই মেলার জায়গাতে গিয়েছিলাম। যেহেতু চৈত্র মাসের রোদ, অনেক মানুষজন ছিল, তার উপরে এই ব্যবসা গরমে মানে কি বলবো, কিন্তু তারপরেও মানুষজন ছিল প্রচুর পরিমাণে। যেহেতু সেটা মহা অষ্টমীর স্নান ছিল, সকাল সকাল মানুষজন চলে গিয়েছিল এবং স্নান করে তারা ফিরে আসছিল। আমরা গিয়েছিলাম একটু দুপুরের দিকে। তো আমরা প্রথমে চলে গেলাম সেই মন্দিরে। মন্দিরে গিয়ে আমরা প্রথমে মোমবাতি আগরবাতি কিনে নিয়েছি। কিনে নেওয়ার পরে আমি স্নান করেছিলাম। স্নানটা সেরে আমি ভাবলাম যে একটু ভিড় কমলে আমরা সবাই মিলে মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করবো, কিন্তু ভিড় কমার কোনো নামই নিচ্ছিল না। তার জন্য আমি আমার সাথে যারা ছিল সবাই সঙ্গে সাথে মিলে সেখানে মোমবাতির প্রদীপ জ্বালিয়ে তারপরে আমরা চলে গেলাম মায়ের মাতৃগর্ভে। সেখানে গিয়ে দেখলাম যে বিশাল বড় কালী প্রতিমা এবং সেই কালী প্রতিমার গায়ে অনেকগুলি কবুতর। সেটা দেখে বুঝলাম যে অনেকে মানত করেছিল, সেই মানত পূর্ণ হওয়ার পরে তারা এগুলো এখানে দিয়ে গেছে। তো এখানে আমি প্রণাম টনাম সেরে চলে আসলাম। চলে আসার পরে দেখলাম যে মন্দিরে মনে হয় কাজ চলে, যার কারণে মন্দিরটা একটু অগোছালো। যেহেতু এটা একটা গ্রামীণ মেলা এবং হিন্দুদের মেলা, সেখানে প্রচুর পরিমাণে ঠাকুরের বাসন কোসন পাওয়া যাচ্ছিলো, যেগুলো আমার খুব বেশি ভালো লাগে। কিন্তু আমি কিছুই কিনিনি, কারণ আমার মোটামুটি সবই ছিল, যার কারণে আমার কোনো কিছু কেনা হয়নি। আমি চলে গেছিলাম মাঠের ওইদিকে, গিয়ে দেখলাম যে একজন সাজ বিক্রি করছে। সাজগুলো আমার খুব দরকার ছিল, যার জন্য আমি সাজ কিনে নিয়েছিলাম। যেহেতু খুব বেশি গরম ছিল, আইসক্রিম খুব বেশি বিক্রি করছিল এবং সেই সাথে যেটা বিক্রি হচ্ছিলো সেটা হচ্ছে কি হাত পাকা। এবং সেখানে ছিল বিশাল বড় লম্বা একটা ব্রিজ। সেই ব্রিজের নিচে মানুষজন প্রচুর পরিমাণে আরাম আয়েশ করছিল। সেখানে একটু ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছিল এবং বাতাস ছিল, যার কারণে আরাম লাগছিল। তো এটার পরে আমরা চলে গেছিলাম আমাদের শরবত খাওয়ার জন্য। যেহেতু খুব বেশি গরম, শরবত খেয়ে নিয়েছিলাম। যেটা বললাম, গ্রামীণ মেলা সব কিছু পাওয়া যাচ্ছিলো, মাটির, বেতের, বাঁশের সব কিছুই। আর একটা জিনিস যেটা বেশি বিক্রি হচ্ছে সেটা হলো হাত পাকা। যেহেতু গরম বেশি, হাত পাকার ব্যাপারটাও একটু বেশি বেশি প্রচলন ছিল, মানুষজন প্রচুর পরিমাণে হাত পাকা কিনছিল। হাত পাকা কেনার পর আমরা চলে গিয়েছিলাম কসমেটিক্সের দিকে। কসমেটিক্সের দোকানগুলি বেশ ভালোই বসেছিল এবং সেখানে বেশ ভালোই বেচাকেনা হচ্ছিল। অনেক পরিমাণে জিনিস উঠেছিল, মানুষজন প্রচুর ভিড় করছিল। তারা অনেক মানুষজনকে সঙ্গে সাথে নিয়ে ঘুরছিল ফিরছিল এবং মাটির জিনিসপত্র কসমেটিক্স দেখছিল। এখানে একটা ব্যাপার লক্ষণীয়, আর যেহেতু কুমোরপাড়া খুব কাছে ফান্দাউকের, যার কারণে এখানে প্রচুর পরিমাণে মাটির জিনিস পাওয়া যাচ্ছিলো এবং খুবই কম দামে। যেহেতু তাদের যাতায়াত ভাড়াটা নেই বললেই চলে, তা সেই জন্য এখানে খুব কম দামে মাটির জিনিসপত্র পাওয়া যাচ্ছিলো। ছোটো বাচ্চাদের খেলনা থেকে শুরু করে একটা বাড়িতে যদি মাটির বাসন, সরা, হাঁড়ি যেগুলো হয় সব কিছু পাওয়া যাচ্ছিলো এবং মুড়ি পাতা জিনিসপত্র সব পাওয়া যাচ্ছিলো। আমি সেখান থেকে আমি আমার দরকারি কিছু বাটি এবং একটা হাঁড়ি এবং পাতিল কিনেছিলাম।
সরাও কিনেছিলাম। এই মাসিমা খুবই ভালো ছিলেন এবং আমাকে খুব মোটামুটি খুব কম দামি জিনিসপত্রগুলো দিয়েছিলাম। খুব হেসে হেসে সুন্দর করে কথা বলছিল আমার সাথে, যেটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। তো এই দিকটা দেখার পর আমরা চলে গেলাম আবার আরেকটু ভিতরে। এখানে গিয়ে দেখলাম যে সেখানে অনেক বেশি পরিমাণ মাটির জিনিস পাওয়া যাচ্ছিল। তো মাটির জিনিস কেনাকাটা করার পর আমি চলে গেছিলাম একদম ওই যে ব্রিজটা দেখেছিলাম সেই ব্রিজটাতে। সেই ব্রিজটাতে দেখলাম এই ব্রিজের একদিকে হলো মন্দির, অন্যদিকে এইভাবে বিশাল বড় মেলা বসেছে। মানে এত পরিমাণে মেলা সেটা মন্দির, সরি, ব্রিজের উপর না উঠলে দেখতেই পারতাম না। তো এখান থেকে মোটামুটি দুপুরের দিকে আমাদের মেলা ঘোরা শেষ। আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে আমরা এখানে একটা বাড়ি পেয়েছিলাম, জমিদার বাড়ি বলা যায়। সেই বাড়িতে আমরা জিরিয়ে নিয়েছিলাম। ওই দাদাটা সবাইকে পানি খাওয়াচ্ছিল এবং খুব বেশ ভালো দাদা ছিল এবং আমাকে এবং আমাদেরকে সবাইকে তরমুজ খেতে দিয়েছিল, যে ব্যাপারটা খুবই বেশি আনন্দের ছিল আর কি। তো যেহেতু বেশি মানুষ ছিল, গাড়ি ঘোড়া একটু কম ছিল, আমরা ওইখান থেকে সিএনজি পাইনি, অটো রিক্সা করে আমাদের বাড়ি ফিরছিলাম। যেহেতু দিনটা ছিল খুবই গরম এবং খুব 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 বেশি গরম, তারপরে আমরা অনেক ভাই বোন মিলে অনেক বেশি আনন্দ করেছি এবং একটা শীতলপূর্ণ দিন বলা যায় কাটিয়েছি।